হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তোমাদের প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার অনুষ্ঠিত হতে যাচ্ছে 19 তারিখ 2008 2025। যাদের ইসলামের ইতিহাস ডিপার্টমেন্টের সকল বিষয় শর্ট সাজেশনগুলো লাগবে, তারা অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে তোমরা সকল বিষয় শর্ট সাজেশনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারো। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাজেশনগুলো পেড, ফ্রি হয় না। যাদের এই শর্ট সাজেশনগুলো লাগবে, তারা অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার যোগাযোগ করে তারপর শর্ট সাজেশনগুলো সংগ্রহ করে নেবা। শুধু জাস্ট তোমাদের ডেমো দেখানো হচ্ছে যে শর্ট সাজেশনগুলো অ্যাকচুয়ালি তৈরি আছে কিনা। তোমাদের প্রত্যেকটা বিষয় ইসলামের ইতিহাস ডিপার্টমেন্টের শর্ট সাজেশনগুলো আমাদের তৈরি করা আছে। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা, কারণ এখান থেকে 100% কমন থাকবে। ক বিভাগে থাকবে 20 থেকে 30টি 25টি করে এবং খ গ বিভাগে থাকবে 10-12টি করে, 11টি করে। যাদের লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। প্রত্যেকটা বিষয়, এটা তোমাদের 1 তারিখে পরীক্ষা, 41 16 05। প্রত্যেকটা বিষয় শর্ট সাজেশন আমাদের অলরেডি তৈরি করা আছে। যাদের নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা, কারণ ইতিমধ্যে তোমাদের কিন্তু পরীক্ষা রুটিন প্রকাশিত হয়েছে। যারা একটু দুর্বলতা রয়েছে তারা কিন্তু আমাদের এই শর্ট সাজেশনগুলো ফলো করলে এবং ইনশাল্লাহ 100% কমন পাবে। আর গতবারও ছিল, ইনশাল্লাহ এবারও থাকবে, কারণ এই 10-12টার ভিতরে থেকে দেখবা 7টা 8টা করে কমন পড়ছে খ বিভাগ ক বিভাগে। যারা নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা, আর অযথা কেউ মেসেজ বা ফোন কল দিবা না। যারা নিতে আগ্রহী শুধু তারা মেসেজ করলে আমরা বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার দিয়ে দেবো। সাথে সাথে ওই নাম্বারে টাকা পাঠিয়ে দিলে আমরা তোমাদের এই শর্ট সাজেশনগুলো ওই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতেই পিডিএফ ফাইলগুলো সাথে সাথে আমরা দিয়ে থাকি। যাদের নিতে আগ্রহী শুধু তারাই যোগাযোগ করবা। তা হচ্ছে তোমাদের 41 16 13, এটা হচ্ছে তোমাদের 15 তারিখে পরীক্ষা। তারপর হচ্ছে তোমাদের বাংলার মুসলমান ইতিহাস 41 16 15, যাদের অ্যাকচুয়ালি লাগবে শুধু তারাই যোগাযোগ করবা। এটা হচ্ছে 13। ভিডিওটা আজকে পর্যন্ত এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।